বাংলা বললেই বাংলাদেশি, আর সে কারণেই অত্যাচার করা হচ্ছে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের। অভিযোগ ওঠে দিল্লি পুলিশের হাতে নির্যাতনের শিকার হন মালদা চাঁচলের পরিযায়ী শ্রমিক মুক্তার খানের পরিবার। ওই শ্রমিকের স্ত্রী সাজনুর পারভিন ও তার ১.৫ বছরের সন্তানকে দিল্লি পুলিশ নির্যাতন করেছে। এই তথ্য রবিবার এক্স হ্যান্ডেলের মাধ্যমে প্রকাশ্যে আনেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অভিযোগের পরেই বাধে বিপত্তি, ফের ওই পরিবারকে আটক করে পুলিশ। আমাদের প্রতিনিধি অভিষেক সাহাকে টেলিফোনিক সাক্ষাৎকারে এমনই অভিযোগ করেছিলেন মুক্তার খানের স্ত্রী সাজনুর পারভিন।
তো ছেড়ে দিয়েছিল, তারপরও আপনাদেরকে তুলে নিয়ে গেল, কারণ কি? কখন নিয়ে গেল?
রাত 8-9টার ঘরে।
কবে এটা?
আজ কালকে রাত 9টার ঘরে।
আচ্ছা, কোথায় নিয়ে গেল আপনাদের?
কে নাম এখানে? মধুবিহার থানায় আছে।
কি অপরাধ আপনাদের আবার? কারণ কালকে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে পোস্ট করেছিল, সেই অপরাধেই কি পুলিশ নিয়ে গেল?
হ্যাঁ,
কালকে মুখ্যমন্ত্রী পোস্ট করেছিল আপনাদের নিয়ে, সেই কারণেই কি পুলিশ?
হ্যাঁ, এই ছিল স্যার, এটাই তো রাগ।
মানে কি রাগটা কি, রাগটা কি?
ওই মমতা মমতা মমতার বাংলা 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 আমরা।
অভিযোগের ঘটনায় তৎপর হয়ে ওঠে দিল্লি পুলিশ। সোমবার রাতে দিল্লি পুলিশের তরফে জানানো হয়, বাংলার মুখ্যমন্ত্রী যে ভিডিও শেয়ার করেছেন সেই ভিডিওয় মহিলা যে অভিযোগ করেছেন তা সম্পূর্ণ অসত্য এবং ভিত্তিহীন।
कि जो लेडी इन क्वेश्चन है उनका नाम संजनू परवीन है, वाइफ ऑफ मुख्तार खान, और ये मजबूर नगर वेस्ट विनोद नगर में रहती हैं। जब इनसे डिटेल इनसे पूछताछ की तो इन्होंने बताया कि 26 तारीख को तकरीबन 10 साढ़े 10 बजे इनके घर पर 4 पुलिस वाले जो कि अपने आप को सिविल क्लोथ्स में थे वो आए, इनको लेके गए और किसी सिक्लूडेड एरिया जहाँ पर डीडीए पार्क है वहाँ पर उनको लेके गए और इनसे मार पिटाई करी और 25,000 रुपये इनसे डिमांड किए जो इन्होंने बाद में दिए। मौके की गंभीरता को देखते हुए हमने कल रात से ही मल्टीपल टीम्स को इसमें फॉर्म किया और इसमें टेक्निकल और लोकल इंटेलिजेंस के आधार पर हमने जितनी भी इसमें सीसीटीवी ट्रेल्स थी और इसमें सीडीआर एनालिसिस के तहत हमने इसमें काफ़ी एविडेंसेस गैदर किए और उन एविडेंस के आधार पर ये पता लगा कि ये सारी जो कहानी जो इस लेडी ने बताई वो बेबुनियाद है, इसमें कोई फैक्ट्स था ही नहीं।
দিল্লি পুলিশ ঘটনাটিকে সাজানো বললেও নিজের অবস্থানে অনড় ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার সাফ জানিয়েছিলেন, আগে ওরা ফিরে আসুক, তারপরেই সত্যি মিথ্যে প্রমাণ হয়ে যাবে।
ওই বাচ্চাটার কথা আমি বলেছিলাম, ওদের কালকে সব একটার পর একটা থানায় নিয়ে যাওয়া হয়েছে। আমি কাল মিটিংয়ে দাঁড়িয়ে বলেছিলাম, রেকর্ড চেক করুন এবং ওদের থ্রেট করা হবে। হয়েছে সেটাই। এরপর আমরা চাইবো তারা ফিরে আসুক, আমরা চাইবো ফিরে আসুক। বাদ বাকিটা কে মিথ্যে বলছে, আর কে সত্য বলছে সে তো সত্যি কথাই প্রমাণিত হয়ে যাবে।
কার্যত মুখ্যমন্ত্রীর কথাটাই সত্যি হল। সামনে আসলো হাড় হিম করা নির্যাতনের কাহিনী। একেবারে আনকাট সমস্ত ঘটনা সামনে আনলেন নির্যাতিতা সাজনুর। দিল্লি পুলিশের দেখানো সিসিটিভি ফুটেজের প্রসঙ্গে পাল্টা সাজনুর দাবি করলেন, যেখানে ধরে নিয়ে যাওয়া হয় সেই সময় সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে আনা হয়নি। পাশাপাশি দিল্লি পুলিশের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করেন সাজনুর। জানান, বাংলার মুখ্যমন্ত্রীকে জানালে দেখে নেওয়ার হুমকিও দেওয়া হয় দিল্লি পুলিশের তরফে।
যেই জায়গাটাতে আমাকে ধরে নিয়ে গেছিল সেই জায়গাটা ওরা সিসিটিভিতে দেখাচ্ছে না, যেখানে ওরা টাকাটা যেখানে নিয়েছে ওটাও জিনিসটা দেখাচ্ছে না। যখন আমি বাড়ি ফেরত আসছি ওই ভিডিওটা দেখাচ্ছে, আর যখন নিয়ে যাচ্ছে ওই ভিডিওটা দেখাচ্ছে। আমাকে একটা পারকে নিয়ে গেছিল, ওখানে একটা হাসপাতাল ছিল, বাকি কিচ্ছু ছিল না, সুনসান জায়গা ছিল, ওই জায়গাটা ওরা দেখাচ্ছে। আমি তো কিছু জানি না, আমি তো ওখানে নতুন ছিলাম, আরো লোক ছিল না, কেউ ছিল না, ওরাই চারজন ছিল, দুটা মহিলা, ওরা সাধারণ ড্রেসে ছিল আর বলছিল আমরা সিআইডি পুলিশ অফিসারের লোক, এরকম বলছিল। আর যখন আমাদেরকে ছেড়েছে থানা থেকে, আমাদেরকে হুমকি দিয়ে ছেড়েছে, যদি মমতার কাছে যে কিছু তোমরা সোশ্যাল মিডিয়ার সামনে বলো তাহলে তোমাদের জেল হবে।
পাশাপাশি তার দুধের শিশুর সঙ্গে ঘটা নারকীয় ঘটনার বিবরণ দেন সাজনুর। বললেন, টানা হ্যাঁচড়া করার সময় পড়ে গিয়ে গুরুতর আঘাত পায় শিশুটি।
আমার ছেলেটাকে ওরা কেড়ে নেওয়ার চেষ্টা করছিল, ওরা একদম এত ছিঁড়াছিঁড়ি করতে করতে আমার ছেলেটা উপর খেয়ে পড়ে গেছিল, আর কানের মধ্যে ওরা থাপড় দিয়েছিল, কান থেকে রক্ত পড়ছিল, কানে আচরণ এখনো আছে।
আর এখানে দিল্লি পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠে গেল, তাহলে কি বাংলার মুখ্যমন্ত্রীর ভাবমূর্তিকে কালিমালিপ্ত করতেই তড়িঘড়ি গল্পের দাওয়ায় দিল্লি পুলিশের? সাজানো চিত্রনাট্য হলে কি কলকাতায় ফিরেই সাবলিক ভঙ্গিতে অভিযোগ করার সাহস পেতেন হতদরিদ্র পরিযায়ী পরিবার? নাকি শুধুমাত্র রাজনৈতিক স্বার্থেই ব্যবহার করা হয়েছে দিল্লি পুলিশকে? কারণ এর আগেও দিল্লিতে বাংলা বললেই হেনস্থার শিকার হতে হয়েছে জয় হিন্দ কলোনির বাসিন্দাদের, সেই খবরও প্রকাশ্যে এসেছে। অভিযোগের নিশানায় কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনস্থ দিল্লি পুলিশ। এবার নিজেদের ভাবমূর্তি স্বচ্ছ করতে গিয়ে তারা আরও বিড়ম্বনায় পড়ল বলেই মনে করছেন ওয়াকিবহাল মহলের একাংশ। এই ইস্যুর জল এখন কোন খাদে গড়ায় সেটাই দেখার। Calcutta news.